আমরা বর্তমানে এবং আমাদের শিক্ষিত সমাজে আমাদের যৌতুক প্রথাটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এখন বলতে পারেন, কিভাবে শিক্ষিত সমাজ যৌতুক প্রথাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে? এটার প্রথম কারণ হচ্ছে, যদি আপনি চিটাগাংয়ের দৃশ্যগুলো দেখেন, চিটাগাংয়ে কি হয়, গরিব দুঃখী থেকে শুরু করে শিক্ষিত সমাজ পর্যন্ত একটা মেয়ের পরিবার ছেলের পরিবারকে বিয়ের সময় তার আসবাবপত্র থেকে শুরু করে, খাবারের খরচ থেকে শুরু করে, এমনকি ঈদের সময় তার পুরো পরিবারকে জামা কাপড় সহ শুরু করে অনেক কিছু যৌতুকের মতোই তারা দিয়ে যাচ্ছে। তারা এটাকে অন্যভাবে দেখতেছে, কিন্তু এটা যে দিন দিন যৌতুক প্রথাটিকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু তারা এটাকে ইন্ডিকেট করতেছে না। এক্ষেত্রে ভুক্তভোগী হচ্ছে একটি মেয়ের পরিবার। মেয়ের পরিবার 18-20 বছর, 23 বছর একটি মেয়েকে লালন পালন করে, তার কলিজার টুকরা মেয়েকে লালন পালন করে সেই ছেলের সাথে বিয়ে দিয়ে আবার সারা বছর সেই ছেলের পরিবারকে যৌতুক দিয়ে যাবে, এটি কিন্তু কখনোই মানানসই না। আমাদের শিক্ষিত সমাজকে এগিয়ে আসতে হবে এবং যৌতুক প্রথা রোধে আমাদের কাজ করতে হবে। এই যৌতুক কিন্তু সমাজের জন্য একটি অভিশাপ স্বরূপ বলতে গেলে। এই যৌতুকের জন্য অনেক পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, অনেক মা বাবা গরিব, তারা যৌতুক না দেওয়ার কারণে কিন্তু তাদের মেয়েদের তালাক হয়ে যাচ্ছে। এই প্রথাটি কিন্তু আমাদেরই নির্মূল করতে হবে এবং সমাজে যারা যৌতুক প্রথাকে এগিয়ে নিয়ে যাচ্ছে তাদের বিরুদ্ধে কিন্তু কঠিন থেকে কঠিনতর আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে। ধন্যবাদ।